বুঝলি রে বন্ধু, বহুত চিন্তার মধ্যে আছি। কলেজ থেকে একটা ল্যাপটপ কিনতে দিয়েছে, কিন্তু আমার কাছে এখন দশ বারো হাজার টাকার মতনই আছে। আমি নতুন কিনতে গিয়েছিলাম, সেখানে বললো ইএমআই হবে না, কারণ তোর সিবিল খুব খারাপ আছে। এখন কি করবো বুঝতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি।
শুনে তো খুব খারাপ লাগছে, কিন্তু আমি ফেসবুকে অ্যাড দেখেছি, ফেসবুকে আমি দেখেছি স্টার কম্পিউটার পয়েন্টে দশ বারো হাজারে ভালো ভালো ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
তাই
হ্যাঁ, আছে তো দশ বারো হাজার।
দশ বারো টাকা তো আছে আমার কাছে, হয়ে যাবে। দোকানটা কোথায় আছে তাহলে?
কেন, বারাসাতেই আছে স্টার কম্পিউটার পয়েন্ট।
বারাসাতেই আছে?
হ্যাঁ, বারাসাতেই আছে, সত্যি পাওয়া যাচ্ছে।
সত্যি কি ওখানে পাওয়া যাচ্ছে? চলো তাহলে দেখা যাক ওখানে সত্যি কি পাওয়া যাচ্ছে।
চলো চলো দেখা যায়, চলো। এই তো বন্ধু স্টার কম্পিউটার পয়েন্ট, চলো আসো।
চলো তাহলে দেখে আসি।
এইখানেই পাওয়া যায় বন্ধু ভালো ভালো ল্যাপটপ, কম প্রাইসে ভালো ভালো ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখ।
হুম হুম যা ইনকোয়ারি আছে দাদাকে বলো, দাদা ভালো ল্যাপটপ করে দেবে তোমার জন্য। দাদা, আপনার ফেসবুক থেকে ভিডিও দেখে আসলাম দাদা, দশ বারো হাজার টাকা আর বন্ধুকে ল্যাপটপ লাগবে, একটা ভালো ল্যাপটপ করে দিন না।
একদম করে দেবো। দশ বারো হাজার টাকার ল্যাপটপ চাইছেন আপনি, আমার কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আপনি পাচ্ছেন একটা ল্যাপটপ আর পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি আর পাচ্ছেন একটা ব্যাগ, সাথে আনলিমিটেড গিফট। মাত্র ফাইভ থাউজেন্ড, যেই টাকায় আপনার হবে না একটা ফোর জি মোবাইলও। Barasat মানেই হচ্ছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর স্টার কম্পিউটার পয়েন্ট মানেই হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপের ধামাকা, আর সাথে পাচ্ছেন আনলিমিটেড গিফট এবং পেয়ে যাচ্ছেন অফুরন্ত গিফট প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক বছর ওয়ারেন্টি সমেত। Barasat মানেই স্টার কম্পিউটার পয়েন্ট, আর স্টার কম্পিউটার পয়েন্ট মানেই হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপের মেলা, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাচ্ছেন আনলিমিটেড গিফট এবং এক বছর ওয়ারেন্টি, আর পাচ্ছেন কোয়ালিটিওয়ালা ল্যাপটপ। তো ঝটপট দেরি না করে চলে আসুন, আমাদের শপ আছে স্টার কম্পিউটার পয়েন্ট নামে, আমাদের অ্যাড্রেস আছে Barasat Chapadali bus stand, Sun City Mall, মলেরই ground ফ্লোরে আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, সকলে আশা করছি ভালো আছেন এবং আপনার যে প্রাইস ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে একদমই কম প্রাইসের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফাইভ থাউজেন্ড স্টার্টিং এ ছ হাজার সাত হাজারের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন আর সাথে আনলিমিটেড গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
আপনি আমাদের একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন বক্স প্যাক ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, হোম সিরিজের ল্যাপটপ, সাথে ম্যাকবুক এবং সাথে পাচ্ছেন গেমিং ল্যাপটপের ভরপুর কালেকশন। তো দেরি না করে সপরিবারে ভিজিট করুন আমাদের শপে। আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ থাউজেন্ড এর ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা নতুনের দাম আছে টোয়েন্টি থাউজেন্ড। টোয়েন্টি থাউজেন্ড এর ল্যাপটপ পাচ্ছেন মাত্র ফাইভ থাউজেন্ড। এরপর আপনার নতুন আছে প্রাইস টোয়েন্টি টু থাউজেন্ড, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়। বাইশ হাজার টাকার ল্যাপটপ ছ হাজার টাকায় পাচ্ছেন। এরপর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছ হাজার পাঁচশো টাকায় lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। যাবতীয় ব্র্যান্ডের ল্যাপটপ এখানেই পাবেন আপনি। lenovo ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ল্যাপটপ মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন। এরপরে ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়। এবং এরপরে আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। এরপর আপনার একটা ল্যাপটপ দেখাচ্ছি, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এরপর আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এরকম করে হিউজ কালেকশন আছে। থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার পাঁচশো টাকায়। এরপর আপনি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দশ হাজার টাকায়।
আপনারা যে এই যে অফারটা দিলেন, এই অফারটা কত কতদিনের জন্য দিলেন?
এই অফারটা আছে আপনার ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
মাত্র কদিন, একটু বাড়বে না?
আচ্ছা, আপনি যখন বলছেন ঠিক আছে, আপনার জন্য করে দিলাম থার্টি ফার্স্ট জানুয়ারি, একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনি অফারটা পাবেন। কিন্তু যারা ফার্স্টে আসবে তারাই স্টক পাবে, যারা লেট করবে কিন্তু তারা কিন্তু পাবে না এই অফার। আপনার ভালো ল্যাপটপ।
আর কেউ যদি চায় মতলব ফোন পে করে বুকিং করে দেবে, যে ল্যাপটপটা পছন্দ স্ক্রিনশট করে পাঠিয়ে বুকিং করে দেবে।
হ্যাঁ, করতে পারে, কোনো অসুবিধা নেই। দু হাজার টাকা দিয়ে বুক করতে পারে, যে কোনো দিন এক সপ্তাহের মধ্যে এসে নিয়ে চলে যেতে পারে। তো দেরি না করে আপনাদেরকে দেখাচ্ছি বক্স প্যাক ল্যাপটপ আজকে দেখাবো।
বক্স
বক্স প্যাক সেকেন্ড হ্যান্ডের দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন। এটা পাচ্ছেন I three twelve জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
নতুন ল্যাপটপ
সেকেন্ড হ্যান্ডের দামে নতুন বক্স প্যাক ল্যাপটপ পাচ্ছেন। আর দামটা শুনলে কোম্পানি ওয়ারেন্টি এক বছর থাকবে। আর দামটা শুনলে চমকে যাবেন। এটার দাম আছে অনলাইন প্রাইস আছে থার্টি এইট থাউজেন্ড, আপনি আমার কাছে নিউ ল্যাপটপ পাচ্ছেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, ফ্ল্যাট দশ হাজার টাকার ডিসকাউন্ট নতুন ল্যাপটপ। এরপর আরো কালেকশন আছে, আপনি পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে। নতুনের প্রাইস আছে অনলাইনে আপনার থার্টি সিক্স থাউজেন্ড, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র twenty seven thousand, company warranty দিয়ে ল্যাপটপ, একদম এক বছর কোম্পানি ওয়ারেন্টি। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন I five thirteen generation Dell ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, একদমই সিল প্যাক ল্যাপটপ আছে। দেখান, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, সাথে original Office, fifteen point six inch metal body পাচ্ছেন। আর দামটা শুনলে চমকে যাবেন, অনলাইনে প্রাইস আছে thirty eight sorry fifty eight thousand, আপনি পাচ্ছেন মাত্র আর মাত্র ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন, ফ্ল্যাট আট হাজার টাকার ডিসকাউন্ট। একই ছাদের তলায় লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। I seven seven generation ThinkPad সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন I seven seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। এরপরে আপনি আরো ল্যাপটপ পাচ্ছেন I seven eleven generation, মাত্র চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন I seven eleven generation.
ল্যাপটপ, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আনলিমিটেড গিফট, এক বছর অফার থাকছে। এরপর আপনি পেয়ে যাচ্ছেন I three seven generation, মাত্র দশ হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন I three seven জেনারেশনের ল্যাপটপ। এরপর আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে I three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এরপরে থিঙ্কপ্যাডের আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন I five seven জেনারেশনের ল্যাপটপ, এটা আপনি পাচ্ছেন মাত্র মাত্র আঠেরো হাজার টাকায় থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাচ্ছেন I five seven generation. এরপরে আপনি I five eight generation পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এটার দাম আছে মাত্র মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন I five eight generation, আট G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D দিয়ে ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ বুক টুকে ইউজ করতে পারবেন। এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, এইচপি ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে I seven eight জেনারেশনের laptop, easy to carry, thirteen point three ইঞ্চের laptop আছে, একদম মিন্ট কন্ডিশন, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। এটার দাম আছে মাত্র মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, তেইশ হাজার টাকায় পাচ্ছেন I seven eight generation laptop. এরপরে আপনি গেমিং ল্যাপটপও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশন আপনাকে দেখাবো। তো বন্ধুরা, আরেকটা ল্যাপটপ দেখাচ্ছে, I five eight জেনারেশনের ল্যাপটপ, lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা পেয়ে যাচ্ছেন একদমই আনলিমিটেড গিফটের সাথে। এরপরে রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আছে, যারা এডিটিং এর কাজ করতে চাইছেন, যারা ক্যাড ডিজাইনের কাজ করতে চাইছেন, যারা গ্রাফিক্স এর যাবতীয় কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট আছে। নিউ লোগো দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা পাচ্ছেন রাইজেন ফাইভ প্রসেসর, প্রো সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, দামটা আছে মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড। খুবই পপুলার সাইজের ল্যাপটপ আছে, এইচপি ব্র্যান্ডের নিউ লোগো দিয়ে ল্যাপটপ আছে, রাইজেন ফাইভ প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। যারা ক্যাড ডিজাইনের কাজ করতে চাইছেন, যারা গার্মেন্ট ডিজাইনের কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। বাড়িতে বসে যাবতীয় কাজ নিমেষের মধ্যে করতে পারেন। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Ryzen five processor, metal body, H P ব্র্যান্ডের, একদম মিন্ট কন্ডিশন, নিউ লোগো দিয়ে পাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন I five eight generation, new logo দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, কেউ বলবে না যে পুরাতন ল্যাপটপ আছে, এটা নিউ কন্ডিশনে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চি কমার্শিয়াল সিরিজের laptop, I five eight gen, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, I P S display. দামটা হচ্ছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন I five eight জেনারেশনের ল্যাপটপ। এরপরে আপনি আরো কালেকশন আছে দেখতে পারেন, এখানে I seven six পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র সতেরো হাজার টাকায় I seven laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র সতেরো হাজার টাকায় পাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন আরো ল্যাপটপ আমাদের কাছে, এখানে হিউজ কালেকশন আছে। নিউ লোগো দিয়ে এটা পেয়ে যাচ্ছেন I five seven generation, মাত্র টোয়েন্টি থাউজেন্ড পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের laptop, I five seven gen. যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা আছে অনেকই কম, তাদের জন্য আজকে স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে আমরা নিয়ে চলে এসেছি মাত্র পনেরো হাজার টাকা ম্যাকবুক এসএসডি দিয়ে। মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আসুন, এসএসডি দিয়ে ম্যাকবুক নিয়ে চলে যান ম্যাকবুক এয়ার। এরপর আপনি পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার টাকা তো ম্যাকবুক পেয়ে যাচ্ছেন ম্যাকবুক এয়ার, আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, এসএসডি দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ মাত্র টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি। এরপর আপনি আমাদের কাছে I five, I seven, I nine সবকিছু অ্যাভেলেবেল আছে। তার মধ্যে একটা I nine দেখিয়ে দিই আপনাদেরকে। এটা আছে আপনার টাচ বারের অপশন আছে, রেটিনা ডিসপ্লে আছে, ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন, I nine processor, ষোলো G B RAM, one T B hard disk পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবং আমাদের কাছে আমাদের এখানে আপনি আরো জিনিস পেয়ে যাচ্ছেন, M one, M two, M three সবকিছু অ্যাভেলেবেল আছে। এম ওয়ানটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এম ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি এইট থাউজেন্ড, মাত্র আটত্রিশ হাজার টাকায় এম ওয়ান পাচ্ছেন। যাবতীয় গ্রাফিক্স এর কাজ করতে পারবেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে, মাত্র থার্টি এইট থাউজেন্ড নিয়ে আসুন আর এম ওয়ান ল্যাপটপ আপনার। তো বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করুন এবং কমেন্টের মাধ্যমে জানান যে ভিডিওটা কিরকম লাগলো, আর যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানান। আর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে আপনি সার্ভিসটাও পাবেন, আফটার সেল সার্ভিসটাই ম্যাটার করে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে, সেটা আপনি এখানে একই ছাদের তলায় ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। এবং যাদের আছে নর্মাল ল্যাপটপ, যারা আমার কাছ থেকে নেননি, তারাও এখানেই সার্ভিস পেয়ে যাবেন। অল ব্র্যান্ডের ল্যাপটপের ইনস্ট্যান্ট সার্ভিস রিজনেবল প্রাইসে পাবেন। তো আশা করবো সকলে আমার শপে ভিজিট করবেন আর ভালো ল্যাপটপ নিয়ে যাবেন ভালো প্রাইসে এবং সাথে ওয়ারেন্টি গিফট সমেত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.